ফের নন্দীগ্রামে রাজনৈতিক সংঘর্ষ, ঘটনায় আহত ৬, এলাকায় রয়েছে উত্তেজনা। আগামী 31শে আগস্ট নন্দীগ্রামের দাউদপুরে গুমগড় হাই মাদ্রাসার পরিচালনার কমিটি নির্বাচন রয়েছে। আজই মনোনয়ন জমা করার শেষ দিন। পরিচালন কমিটির মোট আসন ৬টি। সোমবার সকালে সিপিএমের মনোনীত ৬ প্রার্থী সহ কর্মী সমর্থকরা মনোনয়ন জমা করতে গেলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সিপিএমের প্রার্থী সমর্থক ও কর্মীদের উপর চড়াও হয়ে মারধর করে বলে অভিযোগ। ঘটনায় সিপিএমের ৬ জন আহত হয়েছে বলে অভিযোগ। তাদের স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়।
ভিত্তিহীন কেন না, এই গুমগড় হাই মাদ্রাসার যে নির্বাচন ম্যানেজিং কমিটি, এই নির্বাচনে আপনারা যদি ওদের ছবিটা আপনাদের কাছে থাকে, আপনারা দেখাতে পারবেন না যে এই গুমগড় হাই মাদ্রাসায় যারা অভিভাবক, সেই অভিভাবকরা ওদের সঙ্গে নেই। ওরা এই দাউদপুরের গুমগড় হাই মাদ্রাসা নির্বাচন, দাউদপুর এলাকায় যে ভোটাররা আছে একজনও ওদের সঙ্গে নেই। এখনও পর্যন্ত আমরা যেটা দেখেছি সমস্ত বহিরাগত, এখানে এই দাউদপুর এলাকার একজন লোক ওদের সঙ্গে নেই। সমস্ত বহিরাগত কিছু সিপিএমের ক্যাডারকে নিয়ে এসে এই দাউদপুরের শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে। এবং আমি আপনাদের বলি, আজকের এই নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে দুটো জায়গায় নির্বাচন হচ্ছে, নমিনেশন ফাইল চলছে। একটা হচ্ছে সোনাচূড়া কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে, আরেকটি আমাদের গুমগড় হাই মাদ্রাসা। আমি বলছি এখানে সিপিএমের ক্যাডাররা এসে, বিভিন্ন বহিরাগতরা এসে একটা সন্ত্রস্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি তো সোনাচূড়াতে কোথাও ওদেরকে দেখতে পাইনি, আমরা পাশে যখন হরিপুরে ভোট হয়েছিল দেখতে পাইনি, ভেকুটিয়াতে কদিন আগে নির্বাচন হয়েছে সেখানে দেখতে পাইনি। শুধু ওই মাদ্রাসা এলাকা মানে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে এসে অশান্ত করার চেষ্টা কেন? সিপিএম বিজেপির দায়িত্ব কি সিপিএমের কাঁধে নিয়ে নিয়েছে নাকি? এটা আমার সিপিএম নেতৃত্বদের কাছে প্রশ্ন।
না, আপনাদের পক্ষ থেকে বাধা সৃষ্টি করা হয়েছে কেন?
বাধার কিছু নেই, এরা বহিরাগত এলাকায় অশান্তি করতে আসছে। এরা তো এই দাউদপুর এলাকাতে যেভাবে লুটে পুটে 2007 সালে এখানে মানুষ সিপিএমের যে সন্ত্রাসের কথা মানুষ ভুলে যায়নি, সেই কথা মানুষের এখনো পর্যন্ত মনে আছে। সেই কারণে সিপিএমের মতো এই লাল পতাকা দেখলে মানুষ ভয় পায়, আতঙ্কিত হয়। সেটা কোনোভাবে দাউদপুরের মানুষ এটাকে পছন্দ করছে না।
তা আজকে তারা তো কোনো পতাকা ছাড়াই তারা এসেছিলেন, সেখানে আপনারা তৃণমূলের
তারা কারা? তারা কারা? তারা কারা? তারা কে? এখানে এই নির্বাচনের সঙ্গে তাদের কি ভূমিকা রয়েছে? তাদের কি সম্পর্ক রয়েছে? এই নির্বাচনে তো দাউদপুর, এই নির্বাচনে যারা অভিভাবক তাদের ভূমিকা রয়েছে। ওদের সঙ্গে অভিভাবক কজন আছে? অভিভাবক একজনও নেই কেন? শুধুমাত্র একটা মিডিয়ায় ফোকাসে থাকার চেষ্টা, আর কিচ্ছু না। শুধুমাত্র একটা চেষ্টা যে আমরা জনমানুষে দেখাতে চাই যে আমরা বেঁচে আছি। বাস্তবে তো তাদের অস্তিত্ব জিরো। কেন গত লোকসভা নির্বাচনে দাউদপুর অঞ্চলে 221টা ভোট পেয়েছে মাত্র, যেখানে 17,000 ভোট ছিল, তার পোল্ড হয়েছে 14,000, তার মধ্যে 221টা ভোট সিপিএম পেয়েছে। তাদের অস্তিত্বটা কোন জায়গায় গেছে আপনারা বুঝে না?
তাহলে এই অভিযোগ বলবেন?
ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন, অন্য কিছু।
আমরা আমাদের এখানকার এলাকার স্থানীয় কর্মী সমর্থকদেরকে নিয়ে আমরা এখানে মনোনয়ন করতে এসেছিলাম নন্দীগ্রাম দাউদপুর অঞ্চলের গুমগড় হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনের মনোনয়নে। আমাদের ছজন প্রার্থী, ছজন প্রার্থীকে নিয়ে মনোনয়ন করতে গিয়েছিলাম।
একটু নামাও, লোগোটা নামাও।
সেই জায়গায় অতর্কিত আক্রমণ, হাতে অস্ত্র নিয়ে, লাঠি সোটা অস্ত্র নিয়ে আমাদের কর্মীদের উপরে এবং কি আমার উপরে ব্যাপকভাবে আক্রমণ করে। আমার সম্ভবত মেডিকেল করলে ধরা পড়বে, যতক্ষণ না মেডিকেল হয়। হাত ভেঙেছে এবং গোটা পিঠে রক্তের দাগ আছে। এবং আমাদের কর্মীদের সঙ্গেও এখনও পর্যন্ত আমার সামনে এখানকার লোকাল নেতৃত্ব, পার্টি এরিয়া কমিটির সদস্য তাহিদুল ইসলাম, তার পিঠে ঝরঝর করে রক্ত পড়ছে। আরও জুলফিকার আলী সহ এখানে আমাদের জেলা কমিটির সদস্য শহীদুল্লাহ সাহেব আছে, ওনার উপরেও আক্রমণ করেছে।
পরে পরে পরে
কারোর উপরে বাদ যায়নি যে আক্রমণ করতে, এবং বীভৎস নির্মম বর্বর আক্রমণ আমাদের উপরে চালিয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, এসপিকে জানিয়েছি, সর্বস্তরে জানিয়েছি, কোনো প্রশাসনিক নিরাপত্তা এই জায়গায় নেই। আমরা চাইছি শান্তিপূর্ণ নির্বাচন অবাধ যাতে হয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখা হয়।
যা করবো এটা
সেটাকে মান্যতা প্রশাসনও দেয়নি আর তৃণমূল কংগ্রেসও দেয়নি। বাইরের বহিরাগত দুষ্কৃতীদেরকে নিয়ে, এখানকার যারা আছে গুন্ডা মস্তান সমস্ত কিছু নিয়ে আমাদের উপর অতর্কিতভাবে আক্রমণ চালায়।
কাউন্টারটা পরে এটা কেটে দিয়ে নেবো, সাউন্ড কাউন্টারটা কেটে দিয়ে নেবো।
আমরা আগামী দিনে এর লড়াই আন্দোলন চলবে, প্রতিবাদ হবে, আমরা প্রশাসনিকভাবে তার ব্যবস্থা নেব।
তাহলে আপনারা এখনো পর্যন্ত পুলিশ ঢুকতে দেয়নি।
এর কেউ ছজনকে পুলিশও ঢুকতে দেয়নি, সিভিক যারা ছিল তারা তো কিছুই নয়, এবং গেট থেকে তারা দূরে চলে গেছে, স্থানীয় কোথাও নেই, এবং তৃণমূলের তো মস্তান বাহিনী আছে, তারা তাদেরকে বের করে দিয়েছে।
আপনারা থানায় অভিযোগ করবেন?
আমরা থানায় অভিযোগ করব।